আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই সপরিবারে ভালো আছেন। আজকে আমরা মূলত কথা বলবো binance থেকে বা binance bot থেকে কিভাবে টাকা কামাতে হয় সেই বিষয় নিয়ে। তো আমরা ফার্স্টে চলে গেলাম Binance এর মধ্যে, হোম পেজে চলে আসছি। হোম পেজে আসার পর এখানে একটা অপশন পেয়ে যাব মোর। মোর অপশনটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর একটু নিচের দিকে আমরা যাব। একটু নিচের দিকে যাওয়ার পর ট্রেড একটা অপশন পেয়ে যাব। ট্রেড অপশনের মধ্যে আমরা কি পাবো জানেন? আমরা পাবো ট্রেড অপশনের মধ্যে trading bots. ট্রেডিং বটসে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখেন XRP আছে, XRP USDT, BTC USDT, এক একটার এক এক ধরনের ইনকাম। তো এখানে সবার উপরে যেটা থাকবে এটার ইনকাম অনেক বেশি, মানে অনেক মোটামুটি বেশি। অ্যান্ড এখানে একটা মিনিমাম ইনভেস্টমেন্ট আছে। তো মিনিমাম ইনভেস্টমেন্টটা যদি আমাদের সাথে না মিলে আমরা এখানে যাব না, আর মিনিমাম ইনভেস্টমেন্ট আমাদের সাথে মিললে আমরা এখানে চলে যাব। তো আমাদের মিনিমাম আমাদের ইনভেস্টমেন্টের মতো আমরা আসলে দেখি যে আমাদের ইনভেস্টমেন্টের মতো আমরা পাই কি না। তো এখানে আমরা একটা মিনিমাম ইনভেস্টমেন্ট খুঁজবো $150 বা $200, কারণ আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে $260 মতো। তো আমরা ওইরকম একটা এখান থেকে খুঁজে নেব মিনিমাম ইনভেস্টমেন্ট কোনটা আছে। তো এখানে যত বেশি আপনার ইনভেস্টমেন্ট তত বেশি আপনার এখানে প্রফিট। তো এর মধ্যে আমাদের খুঁজতে হবে। এখানে আমরা একটা বট পেয়ে গেছি সোল USDT, এখানে মিনিমাম ইনভেস্টমেন্ট $64। আমরা এখান থেকে কপিতে ক্লিক করব। কপিতে ক্লিক করার পর আমরা আবার কপিতে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে মিনিমাম ইনভেস্টমেন্টটা শো করব। আমাদের ইনভেস্টমেন্টের টাকাটা আমাদের মাস্ট অ্যাকাউন্টে থাকতে হবে। আমাদের অ্যাকাউন্টে মাস্ট আমাদের টাকাটা থাকতে হবে। অ্যাকাউন্টে মাস্ট থাকার পরে এইখান থেকে ধরেন যে আমাদের প্রতিদিন মানে আমাদের $64 বা আমাদের $70 মতো ব্যালেন্স রাখতে হবে। $70 ব্যালেন্স আমরা এখানে লিখে দিব, আমাদের কত চাচ্ছি আমরা এরকম লিখে দিব। লেখার পরে আমরা এখান থেকে সুন্দর মতো ক্রিয়েটে ক্লিক করে দিব। ক্রিয়েটে ক্লিক করার পর এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর অটোমেটিক বট আমাদের ট্রেড নিবে। বট আমাদের ট্রেডগুলো নেবে ফিউচারের মধ্যে ট্রেড নেবে। ফিউচার ট্রেড যেটা আপনার অপশন পাচ্ছেন Binance এ, Binance আপনার ফিউচার ট্রেড একটা অপশন পেয়ে যাবেন। এই যে এইখানে এই ফিউচার ট্রেডের মধ্যে ক্রিয়েট করে ফেললে এই ফিউচার ট্রেডের মধ্যে বটটা আমাদের ট্রেড নেবে। এবং ট্রেডটা নেওয়ার পরে আমরা এই যে ফিউচারে যাব, যাওয়ার পর এখানে আমরা দেখেন যে আমরা এখানে একটা মানে ফিউচার ট্রেডের মধ্যে আমাদের অপশনটা থাকবে এবং আমরা ফিউচার ট্রেডের মধ্যে থেকে আমরা এখান থেকে মূলত ইনকামটা করব এবং ফিউচার ট্রেডে আমাদের ইনকামটা যুক্ত হবে। এবং ধরেন যে $70 আমরা কীরকম একটা টাকা পেতে পারি আমরা সেটাও একটু দেখে নেই। আমরা আবার মোর অপশনে চলে যাচ্ছি। আমরা যাওয়ার পরে এই যে আমরা বটটা খুঁজে নিচ্ছি, এই যে ট্রেডিং বট খুঁজে নেওয়ার পর আমরা এখানে দেখেন এই যে ডিটেলসের মধ্যে আমাদের সব লেখা থাকবে। তো আমরা ডিটেলসের মধ্যে আসলে পেয়ে যাব সেখান থেকে। তো কোনটা আমরা যেন দেখতেছিলাম, ধরেন যে আমরা দেখতেছিলাম এই যে এইটা, এটার মধ্যে আমাদের দেখেন এই যে অলরেডি আমাদের প্রিভিউ দেয়া আছে, এখানে প্রিভিউ করা আছে। অ্যান্ড এখানে এতজনের ট্রেড অলরেডি প্লেস করছে তারা, দেখেন এতজনের ট্রেড অলরেডি প্লেস করছে অ্যান্ড ট্রেড অলরেডি নিচ্ছে তারা। তো আমরা এখান থেকে এই যে ডিটেলসের মধ্যে আমরা পেয়ে যাব, ডিটেলসের মধ্যে দেখেন এই যে প্রাইস রেঞ্জ 130 থেকে $140, অ্যান্ড দেখাচ্ছে নাম্বার অফ গ্রিডস দেখাচ্ছে 10টা, মানে 10টা ট্রেড তারা বসাইতে পারবে তাহলে। অ্যান্ড মোড আছে, তারপর আছে হলো আপনাদের প্রফিট কীরকম আসবে, রেগুলার আপনাদের প্রফিট আসলে আপনাদের ফি কাটার পর তারা প্রফিট আসলে আপনাকে কত দেবে, প্রফিট দিবে 0.51% থেকে 0.56%। হ্যাঁ, তো আপনারা যদি ধরেন যে 60, আপনাদের ধরলাম যে আপনাদের $100 দিয়ে আপনারা নেবেন, 100 into 100 into 100 into 0.56% আপনাদের 56 সেন্ট, 56 সেন্ট আপনাদের আসলে তারা এই যে এখান থেকে 56 সেন্ট আপনাদের প্রফিট দিবে। হ্যাঁ, তো এরকম আসলে আপনাদের দিবে। তো ধরেন যে আপনাদের তারা সব কিছু অটোমেটিক তারা বুঝে ফেলবে যে আপনাদের ব্যালেন্স আছে এতটুকু, আপনাদের এখন ক্লোজ দেওয়া দরকার বা আপনাদের ক্লোজ দেওয়ার দরকার নেই এখন, এগুলো তারা আসলে নিজে থেকে বুঝে ফেলবে। অ্যান্ড 56 থেকে 56%, 51 থেকে 56% আসলে তারা মূলত এখানে প্রফিটটা দিবে। এটা ডেইলি বেসিসে দিবে, মানে প্রত্যেকটা ট্রেডে দিবে। তারা যদি 10টা ট্রেড নেয়, 10টা ট্রেড নিলে আপনারা কত এখান থেকে ইনকাম করতেছেন, এটা কিন্তু একটা ট্রেডের কথা আসলে বলা হচ্ছে। যদি 10টা ট্রেড নেন আপনারা, 10টা ট্রেডে আপনারা এখান থেকে $5.6 পার ডে ইনকাম করতেছেন। আপনাদের ডেইলি ধরেন যে নেওয়া গেল আরও 5টা নিল, হ্যাঁ আরও 5টা নিলে আপনাদের কত হবে, তাহলে আপনারা একটু দেখেন 0.56 ইন্টু ধরেন যে 15টা ট্রেড নিলে আপনাদের $8.4, আপনার মাসে ইনকাম করতেছেন $252, কম না, ভালো। 100 বা $200 ইনভেস্টমেন্টে যদি মান্থলি $252 ইনকাম করা যায়, খারাপ না। সব ফি কাটার পরে এটা আপনারা পাচ্ছেন। আমি আপনাদের বলতেছি এটা কিন্তু পার ট্রেডের হিসাবে। এখন আপনারা অনেকে বলতে পারেন মাত্র 0.51%, 0.56%, এটা ফি আপনার কাটার পরে, ফি কাটার পরে আপনাকে পার, এখানে কিন্তু বলাই আছে number of grids, number of grids মানে পার ট্রেড 10টা ট্রেড, 10টা ট্রেড তারা মিনিমাম নিতেছে। 10টা ট্রেড যদি নেয়, মিনিমাম হোক বা ম্যাক্সিমাম হোক, 10টা ট্রেড নিলে 10টা ট্রেড থেকে 5.6%, প্রায় আপনারা মান্থলি $180 ইনকাম করতে পারতেছেন জাস্ট 130 থেকে $140 ইনভেস্টমেন্টে, যেটা কিন্তু খারাপ না, অনেক ভালো একটা ইনকাম। আপনি আপনার ক্যাপিটালের জাস্ট 100%, ক্যাপিটালের 100% আপনারা প্রফিট করতেছেন, খুব ভালো একটা ইনকাম। এইভাবে আপনি ইনকাম করতে পারবেন চাইলে। জাস্ট এখান থেকে অ্যামাউন্টটা বসায়া ক্রিয়েট করে নেবেন, অ্যামাউন্টটা বসায় ক্রিয়েট করে নেবেন। অ্যামাউন্ট যত বেশি দিবেন নাম্বার অফ গ্রিডস তত বেশি। অ্যান্ড আপনারা অ্যামাউন্ট যদি আপনাদের কাছে $200-300 বা $400 থাকে, আপনারা এখান থেকে আরও হাই প্রফিটেবল যেগুলো আছে এগুলো আপনারা এখান থেকে চুজ করতে পারেন। যেমন XRP আছে, যেমন আডা আছে, আডা ইথেরিয়াম আছে, তারপর EGLD আছে, BTC আছে, এগুলো আপনারা চুজ করতে পারেন আপনার কাছে অ্যামাউন্ট বেশি থাকলে।
আশা করি ভিডিওটা ভালো লাগছে। অ্যান্ড এরকম ভিডিও আরও যদি চান বা এইটা আমি নিজে করে আপনাকে দেখায় দেবো 30 দিনের একটা চ্যালেঞ্জ নিয়ে, এটা যদি আপনারা চান জাস্ট কমেন্ট করতে হবে আপনাদের। 30 ডেজ একটা চ্যালেঞ্জ করে আমি নিজে এখান থেকে বট থেকে ইনকাম করে আপনাদের দেখায় দিতে পারবো। তাহলে আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই, নিজে খেয়াল রাখেন, পরিবার খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।